নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে আজ থেকে টানা 3 দিন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এবার দুর্যোগ কিন্তু বাড়তে চলেছে। অর্থাৎ সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দেব, কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে ভারী থেকে অতীব ভারী দুর্যোগের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। কোন কোন জেলাতে সরাসরি কিন্তু লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো আজ মঙ্গলবার অর্থাৎ 23শে সেপ্টেম্বর, 24শে সেপ্টেম্বর বুধবার, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার পর্যন্ত দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, যার জেরেই কিন্তু এই দুর্যোগ। তো আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই জানিয়ে দেওয়া হবে। আর ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অবশ্যই বাজিয়ে রাখবেন। তো প্রথমত আলোচনা করে দেব যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হবে, তারপরে আলোচনায় জানিয়ে দেব যে বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দেখা যাচ্ছে মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে দেখা যাচ্ছে কলকাতা সহ মোটামুটি দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টিপাত। হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টিপাত, বারুইপুরে ভারী বৃষ্টিপাত, তার পাশাপাশি উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত। মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কোলাঘাট জুড়ে ভারী বৃষ্টিপাত, তমলুক জুড়ে ভারী বৃষ্টিপাত, বালিচক, খড়গপুরে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর কিংবা পূর্ব মেদিনীপুর জুড়ে ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে। হলদিয়াতে ভারী বৃষ্টিপাত রয়েছে, জয়নগরে ভারী বৃষ্টিপাত রয়েছে, বেলদাতে ভারী বৃষ্টিপাত, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ মঙ্গলবার দেখা যাচ্ছে যে দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হবে অবশ্যই আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাত রয়েছে আজ। দেখা যাচ্ছে যে দুপুর থেকে রাতের মধ্যে আরামবাগে ভারী বৃষ্টিপাত, চন্দননগরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি উত্তর 24 পরগনা কিংবা দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। নামখানাতে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে কাকদ্বীপে ভারী বৃষ্টিপাত আজ সারাদিন জুড়ে, খেজুরিতে, গঙ্গাসাগরে ভারী বৃষ্টিপাত, কন্টাই কিংবা এগরা এই সকল জায়গায়, বাজকুল, দাঁতন এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার জুড়ে। দুপুর থেকে রাতের মধ্যে একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আজ দেখা যাচ্ছে যে মোটামুটি আরামবাগে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, কোতুলপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে।
এদিকে বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাত আজ দুপুর থেকে রাতের মধ্যে, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত, সোনামুখীতে ভারী বৃষ্টিপাত, পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের কোথায় ভারী বৃষ্টিপাত হবে আলোচনায় জানাবো, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। শান্তিপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে, কৃষ্ণনগরে আজ দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, গুসকরাতে, দুর্গাপুরে, বোলপুরে, কাটোয়াতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি আসানসোলে বৃষ্টিপাত মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ জুড়ে সর্বত্র বৃষ্টিপাত রয়েছে। রঘুনাথপুরে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে হুড়াতে বৃষ্টিপাত রয়েছে। এদিকে পুরুলিয়া জেলায় বৃষ্টিপাত রয়েছে। পুরুলিয়া জেলায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে নদিয়া, নবদ্বীপ জেলায় বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখা যাচ্ছে ঘাটালের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, শালবনীতে বৃষ্টিপাত রয়েছে। এদিকে মোটামুটি বহু জায়গায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গাতে ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা দেখা যাচ্ছে। এর পাশাপাশি যদি দেখা হয় মঙ্গলবার নাগাদ উত্তরবঙ্গের ওয়েদারের দিকে যদি লক্ষ্য রাখা হয়, উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাত দুপুর নাগাদ থাকছে না, তবে রাত্রি নাগাদ কিন্তু মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত রয়েছে, দিনহাটাতে রয়েছে, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এদিকে ইসলামপুর, বোদা, দেবীগঞ্জ, পীরগঞ্জ, দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে আজ দুপুর থেকে রাত্রির মধ্যে। আর বাংলাদেশের যদি ওয়েদারের দিকে লক্ষ্য রাখা হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মোটামুটি বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি বুধবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গ বাংলাদেশে সেটাও জানাবো, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। এদিকে দেখা যাচ্ছে বাংলাদেশের শ্যামনগরে বৃষ্টিপাত রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে, শ্রীকান্তপুরে, সাতক্ষীরায়, খুলনা বিভাগে বৃষ্টিপাত রয়েছে, অভাগ্যনগরে রয়েছে, যশোর, কুষ্টিয়াতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, গোপীনাথপুর, নরওয়াইলে লক্ষ্য করা যাচ্ছে, টুঙ্গিপাড়া, বাগেরহাট, জয়নগর, মোংলাতে বৃষ্টিপাত, বরিশাল বিভাগের একাধিক জায়গায় লক্ষ্য করা যাচ্ছে, মাদারীপুরে, মুকসুদপুরে লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি বাংলাদেশ জুড়ে একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে যে মাগুরাতে বৃষ্টিপাত রয়েছে, তার পাশাপাশি ফরিদপুরে বৃষ্টিপাত রয়েছে, দোহারে রয়েছে, পংসাতে রয়েছে। তো বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত ফিরোজপুর, মাথাবেড়িয়াতে লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি মতিরহাট, সেনবাগে লক্ষ্য করা যাচ্ছে। উপকূলবর্তী এলাকা যেমন সাতক্ষীরা, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ উপকূলে বিলাইছড়ি, রাজস্থলী, লংগদু, হাটহাজারি, চিটাগংয়ে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে একাধিক জায়গায় বৃষ্টিপাত মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে। এর পাশাপাশি যদি আমরা মঙ্গলবার গভীর রাত্রির দিকে দেখি, অর্থাৎ দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখাই, আমবাসা, কোলাশিব, শিলচর, সিলেট, মাদান, বাগমারা, শিলংয়ে, বকো, বংশী, ধুবড়ি, তুরা সব জায়গায় দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা। আজিওয়ালে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ বাংলাদেশের দেখা যাচ্ছে একাধিক জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে। এরপরে পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে যদি আমরা গড়িয়ে যাই, সেক্ষেত্রে বুধবার ওয়েদারের বিরাট বড় রদবদল কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ বুধবার দুপুর নাগাদ ভারী বৃষ্টিপাত, দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে রয়েছে। তার পাশাপাশি বাংলাদেশে রয়েছে। কলকাতা সহ দেখা যাচ্ছে চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, এদিকে দেখা যাচ্ছে যে মোটামুটি ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বালিচক, তমলুক, হলদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নামখানা, পশেরগঞ্জ, কাকদ্বীপ, গঙ্গাসাগর, জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাবড়া জেলায় রয়েছে চন্দন, পান্ডুয়াতে রয়েছে শান্তিপুর, কৃষ্ণনগরে, পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে বুধবার জুড়ে বৃষ্টিপাত। সোনামুখীতে, বিষ্ণুপুরে, বাঁকুড়ায় রয়েছে হুড়া, এদিকে পুরুলিয়া জেলায় রঘুনাথপুরে রয়েছে, নদিয়া নবদ্বীপ জেলায় আসানসোলে রয়েছে, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ জেলায় রয়েছে সিউড়ি, দুমকাতে রয়েছে, এদিকে ধুলিয়ানে রয়েছে, আমরাপাড়াতে রয়েছে, রামপুরহাট, জঙ্গিপুরে। অর্থাৎ দেখা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত, ঘাটালে বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি যদি উত্তরবঙ্গের weather দেখা হয়, মালদা জেলায় মোটামুটি বুধবার বৃষ্টিপাত রয়েছে, মালদা জেলায় বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে দুই দিনাজপুরে রয়েছে, কোচবিহার কিংবা আলিপুরদুয়ারে বুধবার দুপুর নাগাদ নেই, কিন্তু রাত্রি নাগাদ রয়েছে। এদিকে ধূপগুড়িতে রয়েছে, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত রয়েছে। দিনহাটাতেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি বাংলাদেশের weather দেখা যাচ্ছে যে বাংলাদেশে বুধবার নাগাদ শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, মোংলা, বাগেরহাট, জয়নগর, মাথাবেড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কালাপাড়া, লালমোহন, ভোলা, বরিশাল, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নরওয়াইল, অভাগ্যনগর, যশোর, কুষ্টিয়া, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, মাগুরা, এদিকে দেখা যাচ্ছে ফরিদপুর, দোহার, পংসা, আলমডাঙ্গা, মেহেরপুর, রায়পুর, হাজীগঞ্জ, লকসম, কুমিল্লা, বেলুনিয়া, উদয়পুর, এদিকে দেখা যাচ্ছে বাগমারা, আগরতলা, ব্রাহ্মণবেড়িয়া, নাসিরনগর, হোমানা, ঢাকা, সব জায়গায় দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা বাংলাদেশ জুড়ে। ভালুকা, টাঙ্গাইল, অর্থাৎ দেখা যাচ্ছে বুধবার মোটামুটি বৃষ্টিপাত, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখা যাচ্ছে সিরাজগঞ্জ, তরা, সিংড়া, পাথিয়া, লালপুর, পাবনা, বাঙ্গুরা, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে রাজশাহী, রাজশাহীতে দেখা যাচ্ছে বা বালুরঘাটে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি শিবগঞ্জে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত, বগুড়া দালুতে ভারী বৃষ্টিপাত, ফুলপুরে ভারী বৃষ্টিপাত, সরিষাবাড়ি, জামালপুরে ভারী বৃষ্টিপাত, টাঙ্গাইলে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ বাংলাদেশ জুড়ে মোটামুটি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। শিলংয়ের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, শিলচরে ভারী বৃষ্টিপাত, ময়মনসিংহে ভারী বৃষ্টিপাত রয়েছে বুধবার। এদিকে দেখা যাচ্ছে মতিরহাট, ফরিদগঞ্জে, সেনবাগে, কুমিল্লা জেলায়, আমারপুরে রয়েছে। উপকূলবর্তী এলাকা যেমন রাঙামাটি, হাটহাজারি, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, এদিকে বিলাইছড়ি, রাজস্থলী, সাতকেনিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ উপকূলে সিটওয়েতে বৃষ্টিপাত মোটামুটি বুধবার নাগাদ লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি যদি পরবর্তী ওয়েদারের দিকে আমরা লক্ষ্য রাখি, অর্থাৎ বুধবার সন্ধে নাগাদ ভারী থেকে অতীব ভারী বৃষ্টি কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় রয়েছে বুধবার সন্ধে নাগাদ, রাত্রি নাগাদ। তার পাশাপাশি বাংলাদেশেরও একাধিক জায়গায় বৃষ্টিপাত মোটামুটি বুধবার সন্ধে নাগাদ রয়েছে। এরপরে যদি পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে আমরা গড়িয়ে যাই, অর্থাৎ বৃহস্পতিবারের weather ঠিক একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে যেমন দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টি, হাবড়া জেলায় ভারী বৃষ্টি, এদিকে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, গোসাবা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, পশ্চিম মেদিনীপুর, এদিকে দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুরের কিছু অংশ, ঝাড়গ্রামের কিছু অংশে, আরামবাগ, চন্দননগর, হাবড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া জেলায় দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বোলপুর, গুসকরা। মোটামুটি দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ জেলায় করিমপুর, দমকল, বেলডাঙ্গা, বহরমপুর, মোটামুটি দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার জুড়ে বৃষ্টিপাতের আশঙ্কা। বৃহস্পতিবার থেকে কিছুটা আবহাওয়ার রদবদল ঘটবে। তার পাশাপাশি বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে, মালদা জেলা সহ দিনাজপুর সহ বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। একেবারেই আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার মোটামুটি সন্ধ্যের পরে বৃহস্পতিবার রাত্রি থেকে ওয়েদারের একেবারে রদবদল ঘটছে। বৃহস্পতিবার থেকে দেখা যাচ্ছে যে মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা রাত্রি থেকে কমতে পারে। এবারে শুক্রবারের weather, শুক্রবারের দিকে মোটামুটি হালকা থেকে ভারী বৃষ্টি কোথাও হতে পারে, তেমন একটা প্রবণতা নেই। মোটামুটি বৃহস্পতিবার থেকে আবহাওয়ার রদবদল দেখা যেতে চলেছে, অর্থাৎ বৃষ্টিপাতের মাত্রা বেশ খানিকটা কমতে চলেছে। অর্থাৎ মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার দুপুর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। শুক্রবার বাংলাদেশের দিকে ভারী বৃষ্টিপাত কিছু জায়গায় হতে পারে, সিলেট, শিলচরে, শিলংয়ের একাধিক জায়গায়, আইজলের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখতে ভুল করবেন না। পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। আর ভিডিওটি শেয়ার করে দেবেন সকলের কাছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। আর